মাধ্যমিক এবং মাদ্রাসা বোর্ডের পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সম্মান জানাতে বিশেষ সংবর্ধনা সভার আয়োজন করল পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।
মাধ্যমিক ও মাদ্রাসা বোর্ডের পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সম্মান জানাতে বিশেষ সংবর্ধনা সভার আয়োজন করল পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ। নিমতৌড়িতে জেলা পরিষদের সতীশ সামন্ত সভাকক্ষে এক অনুষ্ঠানে মাধ্যমিক পরীক্ষায় রাজ্য স্তরে দশম স্থান অধিকারীদের মধ্যে জেলার সাতজন কৃতি ও মাদ্রাসা বোর্ডের পরীক্ষায় জেলার মধ্যে তিনজন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। জেলার টপারদের হাতে স্কুল ব্যাগ, স্মারক, স্মার্ট ওয়াচ উপহার তুলে দেওয়া হয়। মাধ্যমিকে রাজ্যের মধ্যে চতুর্থ স্থানে কাঁথি মডেল ইনস্টিটিউশনের সুপ্রতীক মান্না, রাজ্যে নবম স্থান অধিকারী ঐশিক জানা, রাজ্যে দশম স্থান অধিকারী দ্যুতিময় মণ্ডল, বিরুদ্ধ সামন্ত, সোহম সাঁতরা, সায়ন বেজ, সমন্বয় দাস। এছাড়া মাদ্রাসার তিনজনকেও সম্মানিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, সহ সভাধিপতি সুহাসিনী কর, অতিরিক্ত জেলা শাসক অনির্বাণ কোলে, প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান প্রমুখ।
গুণগত মানের ভিত্তিতে জেনারেল বোর্ডে আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলার এক থেকে দশের মধ্যে সাতজন ছাত্রছাত্রী স্থান দখল করেছে। ফাজিল, হাই মাদ্রাসা এবং এদের পক্ষ থেকে তিনজন, মোট দশজনকে আমরা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে আজকে সম্বর্ধিত করলাম। শিক্ষার গুণগত মান বৃদ্ধি পেয়েছে কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। তার কারণ বাংলার বিভিন্ন জেলাকে, এমনকি বাংলার রাজধানী শহর কলকাতার জেলাকে পেছনে ফেলে পূর্ব মেদিনীপুর জেলা দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে শিক্ষার আনুপাতিক হারে এক নম্বর জায়গা দখল করেছে।